জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূসের নেতৃত্বে সতেরো জনের সরকার দেশব্যাপী অরাজকতা বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত আইএসপিআর। অন্তর্বর্তী সরকারকে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার আহ্বান অ্যামনেস্টির। এবং সবশেষে দেখবেন ফাইন্যান্সিয়াল টাইমসের নিবন্ধ, বাংলাদেশের ক্ষেত্রে ভারতের বাজি উল্টে গেছে, কোথাও ঠাঁই মিলছে না হাসিনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হবে সতেরো জন। বৃহস্পতিবার আট আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের তালিকায় সতেরো জনের নাম তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা এক সালেহউদ্দিন আহমেদ, দুই ডক্টর আসিফ নজরুল, তিন আদিলুর রহমান খান, চার হাসান আরিফ, পাঁচ তৌহিদ হোসেন, ছয় সৈয়দা রেজওয়ানা হাসান, সাত মোহাম্মদ নাহিদ ইসলাম, আট আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নয় ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, দশ সুপ্রদীপ চাকমা, এগারো ফরিদা আক্তার, বারো বিধান রঞ্জন রায়, তেরো আফম খালিদ হাসান, চোদ্দ নূরজাহান বেগম, পনেরো শারমিন মুর্শিদ, ষোলো ফারুক আজম। পদত্যাগ করে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখন কি করবেন, বিদেশে কোন দেশে আশ্রয় নেবেন নাকি ভারতে থাকবেন, সে বিষয়ে এখনও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপডেট কোনো তথ্য নেই। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন the mint. পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, bangladesh নিয়ে উদ্বেগ আছে, সেখানে এখনও পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে। পদত্যাগ করে শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পালিয়ে ভারতে চলে যান, তারপর থেকেই সেখানে অজ্ঞাত স্থানে অবস্থান করছেন। কিছু সময় তিনি নয়াদিল্লিতে অবস্থান করবেন বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে ভারতের রাজনৈতিক আশ্রয়ের বিষয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এরই মধ্যে ব্যাখ্যা করেছেন যে স্বল্প সময়ের নোটিশে শেখ হাসিনাকে ভারতে আসতে দেয়া হয়েছে। শেখ হাসিনা কখন ভারত ত্যাগ করবেন এ প্রশ্নের জবাবে ওই মুখপাত্র বলেন, আমাদের কাছে এখনও তার পরিকল্পনা সম্পর্কে কোনো আপডেট নেই। ছাত্র জনতার বিক্ষোভে পদত্যাগের পর দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হলেই ফিরে আসবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার পিটিআইকে টেলিফোনে দেয়া একান্ত সাক্ষাৎকারে একথা জানান তিনি। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর ভূমিকা রয়েছে বলে অভিযোগ তোলেন জয়। তিনি বলেন, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে বিবৃতি দিয়েছেন ওয়াশিংটন ভিত্তিক সংগঠন রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট এবং ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম।
বিবৃতিতে তিনি বলেছেন, বিশ্বজুড়ে আমার অনেক বন্ধু রয়েছে। আমরা স্বাধীনতার অধিকারকে প্রশংসার সাথে দেখছি, কেননা বাংলাদেশের জনগণ এ সপ্তাহে তাদের গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। আমরা সাম্প্রতিক দিনগুলোতে প্রাণহানির জন্য শোক প্রকাশ করছি। এছাড়া চলমান সহিংসতার বিষয় নিয়েও আমাদের উদ্বেগ রয়েছে। সামনের দিনগুলোতে সহিংসতায় জড়িত ব্যক্তিদের যেন আইনের আওতায় আনা হয় সে বিষয়ে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের সহিংসতায় যে প্রাণহানি হয়েছে তার আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন মাইলাম। তিনি বলেছেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের এ মর্মান্তিক ঘটনায় আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত করায় মাইলাম অভিনন্দন জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস ছাড়া আমরা অন্য কাউকে বিকল্প হিসেবে ভাবতে পারি না। আগের অন্তর্বর্তীকালীন সরকার শাসনের সুযোগ বেছে নিয়ে মানবাধিকারের প্রতি অসম্মান দেখিয়েছে বলে অভিযোগ করে মাইলাম বলেছেন, হাসিনার স্বৈরাচারী কর্মকাণ্ডের বিরুদ্ধে ছাত্র জনতা যে আত্মত্যাগ করেছে তার আলোকে আগের ভুলগুলো শুধরে নিতে হবে। যারা তাদের জীবন দিয়েছেন তাদের সম্মান জানাতে অন্তর্বর্তীকালীন সরকারকে মৌলিক অধিকার প্রতিষ্ঠার বিষয়ে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন মার্কিন ওই রাষ্ট্রদূত। এছাড়া তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বাক ও সমাবেশের স্বাধীনতাকে সম্মান করার ক্ষেত্রে জোরালো ভূমিকা রাখতে হবে। যারা অপরাধী তাদের ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নিতে হবে। সর্বশেষ মাইলাম বাংলাদেশের সাধারণ জনগণকে ধন্যবাদ জানিয়েছেন। দেশব্যাপী অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার আট আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়, চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধের মাধ্যমে দেশের স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থান গ্রহণের বিষয়ে বাহিনী প্রধানরা কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার এবং সাইবার নিরাপত্তা আইন বাতিলের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার সংগঠনটির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়, সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার তেইশ হল বাংলাদেশের ধারাবাহিক দমনমূলক আইনের ধারাবাহিকতা, যার মাধ্যমে বারবার ছাত্র নেতৃত্বাধীন কোটা সংস্কার বিক্ষোভ সহ নাগরিকদের ওপর রাষ্ট্রের দমনপীড়নকে সহজতর করা হয়েছে। বিবৃতিতে সংগঠনটির দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক গবেষক তাকবির হুদা বলেন, অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সিএসএ এর মতো আইন প্রত্যাহার করে ভিন্নমত প্রশমনের দীর্ঘস্থায়ী উত্তরাধিকারকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে হবে। ওই আইন মত প্রকাশের স্বাধীনতা এবং জনগণের গোপনীয়তা রক্ষার অধিকারের ক্ষেত্রে হুমকি বলে মনে করেন এই গবেষক। বাংলাদেশের ছাত্র বিক্ষোভের ওপর সাম্প্রতিক মারাত্মক দমনপীড়ন দেশে ক্রমবর্ধমান অসহিষ্ণুতা এবং ভিন্নমত দমনের ব্যাপক পটভূমিতে এই আইন ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট মূলত ডিএসএ এর প্রতিলিপি। এটি নিছক কার্যক্রম সংস্কারের মাধ্যমে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ কমানোর একটি প্রচেষ্টা, যা কর্তৃত্ববাদী বিধান এবং অনুশীলনগুলিকে একটি দৃশ্যত নতুন আইনে পরিণত করেছে। এই ধরনের আইন আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিগুলোর জন্য ঠাট্টার মতো। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে এই আইন বাতিলের আহ্বান জানিয়েছেন তিনি। ভারত কয়েক দশক ধরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে নির্ভরযোগ্য আন্তর্জাতিক সমর্থক ছিল। নির্বাসিত হবার পর তাকে আশ্রয় দিয়েছে ভারত। বাংলাদেশি তার বর্বরতার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করার আগ পর্যন্ত হাসিনা সরকারকে সমর্থনও করে এসেছে। এ সপ্তাহে দীর্ঘ সময় ধরে শাসনকারী প্রধানমন্ত্রীর ওপর নয়াদিল্লির বাজি হঠাৎ পাল্টে গেছে। কয়েক সপ্তাহের ক্রমবর্ধমান বিক্ষোভ ও সহিংসতার পর শেখ হাসিনা সোমবার ভারতে পালিয়ে যান, যখন সরকার বিরোধী বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনের দিকে মিছিল করে এগিয়ে যাচ্ছিল। পনেরো বছর পর তার সরকারের আকস্মিক পতন বাংলাদেশে একটি অনিশ্চিত শূন্যতা তৈরি করেছে। একশো সত্তর মিলিয়নের এই দেশটিকে ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য আঞ্চলিক অংশীদার বলে মনে করা হয়। হাসিনার এই আকস্মিক পতন নয়াদিল্লির আঞ্চলিক কৌশলেও ধাক্কা দিয়েছে, বিশেষ করে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রমবর্ধমান চীনা প্রভাব মোকাবেলা করতে চাইছেন। শেষ পর্যন্ত শেখ হাসিনাকে সমর্থন করার ভারতের সিদ্ধান্ত অনেক বাংলাদেশির চোখে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ঝুঁকি তৈরি করেছে। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির বাংলাদেশি রাজনীতির বিশেষজ্ঞ অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, এটি ভারতের দ্ব্যর্থহীন সমর্থন যা হাসিনাকে ক্ষোভ থেকে রক্ষা করেছে এবং তাকে আন্তর্জাতিক চাপ থেকে রক্ষা করেছে। এই মুহূর্তটি নয়াদিল্লির কাছে একটি বার্তা যে তারা এমন একটি শাসন ব্যবস্থার প্রতি সমর্থন অব্যাহত রেখেছে যার মানবাধিকার রেকর্ড ছিল ভয়ঙ্কর।